নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, এবার থেকে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা পাবে 1000 টাকা করে প্রতি মাসে ভাতা। এই ভাতা কোন কোন কৃষকরা পাবে আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। ভিডিওটি আপনাদের উপকৃত হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা সকলে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ফর্ম ওপেন করে রেখেছি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যে ফর্ম ফিল আপটা কীভাবে করবেন সমস্তটা। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সহকৃষি অধিকর্তা প্রশাসন, এখানে মহকুমা জেলা থাকবে। বিষয়টা এখানে দেওয়া রয়েছে কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র। তো কৃষকরা যে বার্ধক্য ভাতা পাবে, সেই কৃষক ভাতা যেটা, সেটা যে ফর্ম, সেই ফর্মটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে কি বলা হয়েছে, আধিকারিকের নাম, যার নামে আপনি ফর্ম ফিল আপটা করছেন তার এখানে নাম লিখতে হবে। এরপরে পিতা বা স্বামীর নাম এখানে লিখতে হবে। তারপরে 6 নম্বর কি আছে, আবেদনের সময় পর্যন্ত দরখাস্তকারীর বয়স, এখানে আপনার যে বর্তমানে বয়স সেই বয়সটা আপনাকে এখানে লিখতে হবে। গ, শারীরিকভাবে অক্ষম পঙ্গু কিনা, যদি অক্ষম হয়ে থাকেন তাহলে এখানে হ্যাঁ লিখবেন, যদি না থাকে তাহলে না লিখবেন। হ্যাঁ লিখলে হয়তো সার্টিফিকেটের জেরক্সটা আপনাদেরকে দিতে হবে। তারপরে 3 নম্বরে কি বলা হয়েছে, আবেদনকারীর পূর্ণ ঠিকানা, এখানে আপনাদের গ্রামের নাম এখানে লিখতে হবে। এখানে গ্রামের নাম, এখানে ডাকঘর, এখানে পিনকোড, এখানে থানা, ব্লক আর এখানে জেলা। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, তার নিচে আপনাদেরকে লিখতে হবে, এখানে নিচে লিখতে হবে। আর এটা হচ্ছে বর্তমানে লিখলেন, স্থায়ী ঠিকানা যেটা সেটা আপনারা এই লাইনে নিচের লাইনে লিখে দিবেন। এরপরে 4 নম্বর ক বলা হয়েছে ভোটার কার্ড নম্বর, আপনাকে এখানে আপনার ভোটার কার্ডের নম্বরটা এখানে বসাতে হবে। আর খ নম্বরে রয়েছে আধার কার্ড নম্বর, আপনার এখানে আধার কার্ড নম্বরটা বসিয়ে দিবেন, বাধ্যতামূলক করা হয়নি তবুও দিয়ে দিবেন। তারপরে আর্থিক অবস্থা, আপনার আর্থিক অবস্থা কেমন সেটা আপনাকে এখানে লিখতে হবে। তারপরে বর্তমানে নিজ মালিকানাধীন জমির পরিমাণ, আপনার নিজস্ব কতটা জমি আছে সে জমির ঠিকানা আপনাকে দিতে হবে। তো আপনার জমিটি নিজস্ব যদি হয় তাহলে নিজস্ব এখানে করবেন, বর্গাকার হলে বর্গাকার জমি। এবার ব্লক, আপনাকে ব্লক লিখতে হবে এখানে, এখানে মৌজা, এখানে জেল নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং জমির পরিমাণ। নিচেও বর্গাকারের ক্ষেত্রেও তাই, ব্লক, মৌজা, জেল, আপনার জমিটি কোথায় অবস্থিত তার ঠিকানা এখানে লিখতে হবে, খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং জমির পরিমাণ। এরপরে গয়ে কি বলা হয়েছে, উক্ত জমি নিজ হাতে চাষ করিতেন কিনা, মানে আপনার নিজস্ব জমি কিনা সেটা এখানে জানা হচ্ছে যে আপনি কি সেই জমিতে কাজ করতেন, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁ লিখবেন। বর্তমানে চাষ করেন কিনা, এখনও যদি চাষ করেন তাহলে সেখানে হ্যাঁ লিখবেন এখানে। আর গয়ে কি বলা আছে, বর্তমানে নিজের কোনো আয় আছে কিনা, থাকলে তাহার বিবরণ। তো আপনার যদি নিজস্ব কোনো আয় থাকে, ব্যবসা বা অন্য কোনো জায়গা থেকে যদি আপনি ইনকাম করেন তাহলে এখানে লিখতে হবে। এরপরে অন্য সূত্র হইতে পাইয়া থাকিলে তাহার বিবরণ। যদি আপনি ব্যবসা বাদে অন্য কোনোভাবে আপনি টাকা ইনকাম করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এখানে তার বিবরণ দিতে হবে। এরপরে 6 নম্বরে কি বলা হয়েছে, ক বিষয় হ্যাঁ হলে এবং খ এর জন্য স্থানীয় পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করতে হবে। যদি কৃষি কয়ে কি বলা হয়েছে, কৃষি শ্রমিক কিনা, যদি কৃষি শ্রমিক হয় তাহলে পঞ্চায়েত প্রধানের শংসাপত্র যুক্ত করতে হবে। আর দ্বিতীয়ত পশ্চিমবঙ্গে বসবাসের কাল, কোন সাল থেকে আপনি এখানে বসবাস করছেন সেই সালটা আপনাকে লিখতে হবে। 7 নম্বরে কি বলা হয়েছে, 7 নম্বরে তপশিলভুক্ত জাতি উপজাতি কিনা, এসএসটি আছে কিনা সেটা এখানে বলা হয়েছে, যদি থাকে দিবেন, যদি থাকে তাহলে আপনাকে জেরক্স দিতে হবে সার্টিফিকেটে, না থাকলে না লিখবেন। 8 নম্বরে কি বলা হয়েছে, আবেদনকারীর পরিবারস্থ ব্যক্তিদের পূর্ণ বিবরণ, আপনার বাড়িতে কজন মেম্বার আছে তাদের এখানে ঠিকানা আপনাকে লিখতে হবে, তাদের অ্যাড্রেস দিতে হবে। এখানে তা আপনার যতজন আছে তার পরপর নাম লিখে দিবেন। যদি প্রয়োজন পড়ে তো আপনারা এখানে অন্য একটি পেজ নিতে পারেন না আটলে। তারপর এখানে ঠিকানা, বয়স কত, আর এখানে পেশা কী কাজ করে, মাসিক আয় কত, আবেদনকারীর সাথে সম্পর্ক কী এবং আবেদনকারী এর উপায় নির্ভরশীল, মানে নির্ভরশীল কিনা সেই ব্যক্তির ওপরে বাড়িতে, তাদের নাম এখানে দিয়ে দেবেন সমস্ত। তারপরে 9 নম্বরে কি বলা হয়েছে, কেন্দ্র, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন বা সরকার পোষিত কোনো সংস্থা থেকে অন্য কোনো ভাতা পাচ্ছেন কিনা, মানে সরকারের কাছ থেকে কোনো ভাতা আপনি পাচ্ছেন কিনা, যদি পান তাহলে হ্যাঁ লিখবেন, না পালে না লিখবেন। উভয় ক্ষেত্রে স্থানীয় ব্লক উন্নয়ন আধিকারিক এর শংসাপত্র জমা করতে হবে। 10 নম্বরে কি বলা হয়েছে, এখানে ডিক্লারেশন চাইছে যে আপনি যা কিছু ওখানে দিচ্ছেন সমস্ত নিজের জ্ঞানে সমস্ত কিছু দেখে আপনি এই ফর্মটা জমা করছেন সেটাই। এরপরে এখানে কি বলা হয়েছে, এখানে আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর বা টিপস সই, আপনি সই যদি করে থাকেন তাহলে এখানে সই করবেন, আর টিপ যদি দেন তাহলে এখানে টিপ দিবেন। আর এদিকটা আপনাকে করতে হবে না, এদিকটা ও তারাই করে নেবে। পঞ্চায়েত যারা পঞ্চায়েত সমিতি সভাপতি যারা রয়েছে গ্রাম পঞ্চায়েতের, তারা এখানে সই করবে এবং একটি স্ট্যাম্প তাদের পঞ্চায়েতের বসিয়ে দিবে। এরপরে 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন শংসাপত্র এখানে রয়েছে যে এই ফর্মটিও আপনাদেরকে তারা ফিল আপ করবে এবং আপনাকেও করতে হবে। এতটা জানানো যাচ্ছে যে আপনার নিজের নাম, পিতার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা, এর গত কত সাল থেকে আপনি এই পশ্চিমবঙ্গের বাসিন্দা সেটা আপনাকে লিখতে হবে। তিনি একজন কৃষক কিনা বা ভূমিহীন ক্ষেত মজুর হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। কৃষক কিনা, যদি কৃষক হয় কৃষক লিখবেন। দিয়ে আপনার এখানে পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েতে যা প্রধান যে আছে তিনি এখানে একটি সই করবে এবং স্ট্যাম্প বসিয়ে দিবে। তারপরে দ্বিতীয়ত এখানে তারপরে ছকটাও সেম একই জিনিস, আপনার নিজের নাম, পিতার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা বসিয়ে দেবেন। তারপরে এখানে কে যে বিএলআর যে সই বলে রেভিনিউ অফিসার যে রয়েছে তার এখানে সই করবে এবং এখানে সিলমোহর বসিয়ে দিবে। তারপরে লাইনও তাই, নাম, পিতার নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা দিয়ে এখানে কে ব্লক, যে ব্লক স্যার যে রয়েছে, বিডিও স্যার যে রয়েছে তার সই এবং স্ট্যাম্প বসিয়ে দিবে। তারপরে এখানে আবারও তারপরে পিতা, নিজের নাম, গ্রাম, পোস্ট অফিস, জেলা সমস্ত কিছু বসিয়ে দিবে। তারপরে এর নিচে সই করবে পঞ্চায়েত যে সমিতি, যে পঞ্চায়েত সমিতি যে সভাপতি রয়েছে সেই সভাপতি এখানে সিগনেচার এবং সিলমোহর বসিয়ে দিবে। তারপরে তদন্তকারী আধিকারিকের রিপোর্ট, এখানে আপনাকে কিছু করতে হবে না, তারা এখানে সিগনেচার সই করবে, স্ট্যাম্প বসাবে। তো এই ছিল ফর্ম ফিল আপ পদ্ধতি। এখানে এবার কারা কারা আবেদন করতে পারবেন, এখানে তো শুধুমাত্র কৃষক যারা রয়েছে সবাই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার যদি আপনি নিজে আপনার নিজের জমি থাকে তবুও আপনারা আবেদন করতে পারছেনই, আর যারা বর্গাকার জমি আছে তারা আবেদন করতে পারবে। তৃতীয়ত যাদের নিজস্ব জমি নেই, নিজস্ব কোনো জমি নেই, তারাও এখানে আবেদন করতে পারবেন। পরের জমিতে চাষাবাদ করেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এখানে বয়সের কোনো ব্যাপার নেই, 18-র পর থেকেই আপনারা সকলে এখানে আবেদন করতে পারবেন, সমস্ত কৃষকরা। আর তাছাড়া আরেকটা মূল বিষয় যে আপনারা এখানে কত টাকা করে পাবেন, 1000 টাকা করে পেয়ে যাবেন। এখানে কী করতে হবে, এই ফর্মটি আপনারা কোথায় পাবেন মেন বিষয়, এই ফর্মটি আপনারা যে কৃষি দপ্তর যেটি রয়েছে সেই কৃষি দপ্তরে যাবেন, সেখান থেকে আপনার ফর্ম সংগ্রহ করবেন। আর এই ফর্মটি আপনারা যদি এখান থেকে জেরক্স করে নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় না নিতেও পারে, তো আপনারা সেখান থেকে কালেকশন করে নেবেন, সেখান থেকে আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করে ওই কৃষি দপ্তরে জমা করে দেবেন। তো এই ছিল একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে।